ঈদুল আজহার আগেই নতুন নকশার নোট চালু করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক, যার মধ্যে কিছু নোট থেকে বাদ পড়বে শেখ মুজিবুর রহমানের ছবি। নতুন নোটের নকশায় জুলাই বিপ্লবের শহীদ, যুব সমাজ, সুন্দরবন এবং ঐতিহ্য ও সংস্কৃতির বিভিন্ন দিক তুলে ধরা হবে। সূত্রে জানা গেছে, কান্তজির মন্দির ও বৌদ্ধ মন্দিরের ছবি সম্বলিত বিশ টাকার নোটটি বাজারে আসছে সাতাশ মে। শিল্পাচার্য জয়নুল আবেদিনের দুর্ভিক্ষের চিত্রকর্ম এবং আতিয়া মসজিদ দিয়ে সজ্জিত পঞ্চাশ টাকার নোটটি উনত্রিশ বা ত্রিশ মে বাজারে আসবে বলে আশা করা হচ্ছে। বঙ্গভবন ও জাতীয় শহীদ স্মৃতিস্তম্ভের ছবি সম্বলিত এক হাজার টাকার নোটটি দুই জুন থেকে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। ইউরোপ থেকে কাগজ সরবরাহে বিলম্বের কারণে জুলাই শহীদ আবু সাঈদ ও মুগ্ধর অবয়ব সম্বলিত পাঁচ টাকার নোটটি চালু হবে ঈদের পরে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বিষয়টি নিশ্চিত করে বলেন, নতুন নোটের নকশা ইতোমধ্যে চূড়ান্ত করা হয়েছে, কাগজ সংগ্রহ করা হয়েছে এবং এক হাজার টাকার নোটসহ বিভিন্ন নোট ছাপা শুরু হয়েছে। এবার কোনো নোটে পূর্ণাঙ্গ মানুষের ছবি থাকবে না। তবে নতুন নোটের নকশায় জুলাই বিপ্লবের শহীদ, যুব সমাজ, সুন্দরবন এবং ঐতিহ্য ও সংস্কৃতির বিভিন্ন দিক অন্তর্ভুক্ত থাকবে। বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা আরও জানান, পাঁচ টাকার নোটে আবু সাঈদ ও মুগ্ধর ছবি থাকবে, আর দশ টাকার নোটে যুব ঐক্যের প্রতীক এবং বায়তুল মোকাররম মসজিদের ছবি থাকবে। একশো টাকার নোটে ইউনেস্কো স্বীকৃত সুন্দরবনের চিত্রা হরিণ ও বাঘের ছবি থাকবে। বিশ টাকার নোটে মসজিদ, মন্দির, গির্জা ও পাগোডা সহ ধর্মীয় বৈচিত্র্যের প্রতীক থাকবে। আর পাঁচশো টাকার নোটে ছবি থাকবে ঐতিহাসিক আহসান মঞ্জিলের।